বন্ধুরা, শীত চলে এসেছে, আর শীত আসলেই আমরা সবাই শাল বা স্টোল পরে থাকি। কিন্তু শাল বা স্টোল যদি আমরা এইভাবে পরি তাহলে এটা দেখতে যতটা বাজে লাগে, আমরা যে ভেতরের ড্রেসটা পরে থাকি সেটার লুকটাও কিন্তু খারাপ হয়ে যায়। তো আজকে আমি দুর্দান্ত কিছু লুক তোমাদের সঙ্গে শেয়ার করব, শাল বা স্টোল যেভাবে পরবে সেই লুকগুলো আশা করি তোমাদের ভালো লাগবে আর এই শীতের সময় তোমাদের কাজেও আসবে। তো চলো দেখে নেই আজকের শাল বা স্টোল পরার স্টাইলগুলো। প্রথম লুকটা আমি ক্রিয়েট করব এই শালটা দিয়ে। তো এটা যেভাবে পরবো সেটা হচ্ছে ঠিক এইভাবে ধরবো, ধরার পর আমরা এটাকে প্রথমে দু ভাঁজ করে দেব। দু ভাঁজ করার পর আমরা এটাকে আরো একটা ভাঁজ দিয়ে দেব, ঠিক এইভাবে এইভাবে আরো একটা ভাঁজ দিয়ে দিলাম। এবার আমরা দুটো মাথাকে এক সমান করে নেব এইভাবে। এক সমান করে নেওয়ার পর আমরা কি করব, এটাকে এইভাবে মাথার উপর দিয়ে দেব। দেওয়ার পর আমরা এই দুটো মাথা মানে দুটো কর্নার সমান আছে কিনা সেটাকে দেখে নেব। দেখে নিয়ে এটা আমরা পেছন সাইডে দিয়ে দেব। পেছন সাইডে দিয়ে এটাকে আমরা এইভাবে ক্রস করে দেব, ঠিক এইভাবে এটা আমরা ক্রস করে দিয়েছি। এবার যে কাজটা করতে হবে, এই সাইডের থেকে একটা মাথা আমাদেরকে ধরতে হবে আর একটা মাথা আমাদেরকে এইভাবে হাতের উপর ছড়িয়ে দিতে হবে, ঠিক এইভাবে হাতের উপর দিয়ে এই মাথাটাকে আমরা ধরে রাখবো। ঠিক অপর সাইডেও আমরা সেই কাজটাই করব। এখানে আমরা কি করব, একটা খুদ ধরে নেব, ধরে এই অপর সাইডটা আমাদের হাতের উপর গলিয়ে দেব। দেওয়ার পর আমরা এই দুটো মাথাকে দেখো আমরা এই দুটোকে সমান সমান করে নেব। সমান সমান করে নেওয়ার পর এখানে আমরা যে কাজটা করব, এই দুটো মাথাকে ধরে আমরা এইখানটায় একটা পিন আপ করে নেব। তো দেখো এই পিনটাকে যে করবে এটা মিডিল পোর্শনে করবে, আর এই পিনটাকে নিচ দিয়ে করতে হবে। পিনটা আমরা আটকে নিয়েছি। পিনটাকে আটকে নেওয়ার পর আমরা এটাকে সমান করে নেব। নেওয়ার পর আমাদের যে মাথায় যে জিনিসটা ছিল সেটাকে আমরা আস্তে করে এটাকে নিচের দিকে নিয়ে আসব। নিচের দিকে নিয়ে এসেছি, এটা আমাদের গলা একদম কভার হয়ে থাকবে। আর এরকম যদি একটা ব্রোঞ্জের এই ক্লিপ থাকে তাহলে তোমরা এই যে পিনটা লাগিয়েছো সেই জায়গাটার মধ্যে তোমরা এটাকে গলিয়ে দেবে। এই যে এটাকে এটাকে দিলে এটার লুকটা কিন্তু খুব দুর্দান্ত আসবে। তো দেখো এবার এই লুকটা তোমরা যে কোনো থ্রি পিসের সঙ্গে, শাড়ির সঙ্গে, নাইবা কুর্তির সঙ্গে, প্যান্টের সঙ্গেও পরতে পারবে। তো দেখো এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলে যাব নেক্সট লুকে। এই লুকটা আমরা ক্রিয়েট করার জন্য আমরা এখানে একটা শাল নিয়ে নিয়েছি, মানে স্টোল নিয়ে নিয়েছি। আর এটাকে আমরা যেভাবে করব সেটা হচ্ছে আমরা প্রথমে এইভাবে মাথার উপর দিয়ে এদিকে নিয়ে আসব, আর নিয়ে আসার পর এটা সমান সমান করে নিতে হবে দুটো মাথা, এই যে এটা আর এটা, এই মাথা দুটোকে সমান সমান করে নিতে হবে। সমান সমান করে নিয়েছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের হাতের নিচ দিয়ে এটাকে আনতে হবে। দেখো হাতের নিচে এনে এই যে একটা সুতো আমি ধরে নিলাম। আবার সেম কাজটাই কিন্তু আমাদের এটার সঙ্গেও করতে হবে, এই হাতের সঙ্গেও করে আমরা এই যে এটারও একটা মাথা ধরে নিলাম। যদি তোমাদের স্টোলের মধ্যে এরকম সুতো না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তোমরা এখানে পিন লাগিয়ে নেবে। তো আমি এখানে সুতো রয়েছে, সুতোটাকে বেঁধে নিলাম। এবার যেটা করতে হবে, আমাদের মাথার উপর দিয়ে এটাকে গলিয়ে নিতে হবে, আর মাথার যে ঘোমটাটা সেটাকে আমরা ফেলে দেব। এবার আমরা এটাকে একটু সমান করে নেব। তো দেখো আমাদের একটা সুন্দর লুক ক্রিয়েট হয়ে গেছে। এটা একটা জ্যাকেট স্টাইল লুক। এটা তোমরা যে কোনো ড্রেসের সঙ্গেই পরতে পারবে, সব কিছুর সঙ্গে এটা আশা করি বানাবে। তো তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও। চলে যাব নেক্সট লুক ক্রিয়েট করতে। নেক্সট লুকটা ক্রিয়েট করার জন্য আমি একটা এখানে শাল নিয়েছি, তোমরা যে কোনো স্টাইলের স্টোল নিতে পারো। তো এটাকে আমরা যে কাজটা করব, আমরা এটাকে প্রথমে উল্টো করে ধরবো। উল্টো করে ধরে আমরা এই পেছন দিয়ে নিয়ে আসবো এখানে কোমরের মধ্যে। এবার এনেই যে কাজটা করতে হবে, আমাদের এই দুটো মাথাকে এক জায়গায় করে নিতে হবে। এই যে করে আমরা একদম সোজাসুজি এখানে একটা পিন লাগিয়ে নেব। এখানে একটা পিন করে নিয়েছি, আর ঠিক এই জায়গাটা একটা, এই জায়গাটা একটা পিন করে নেব। আমরা দুটো পিন লাগিয়ে নিয়েছি। এখন যে কাজটা করতে হবে, আমাদের এই পেছনটা ধরে ঠিক এইভাবে আমাদেরকে আনতে হবে এইদিকে সামনের দিকে পেছনটা এনেই যে কাজটা করতে হবে, আমরা যেখানে পিন লাগিয়ে নিয়েছিলাম সেটাকে আমাদের মাথার মধ্যে দিয়ে দিয়ে দিতে হবে। এবার দেখো কত সুন্দর একটা লুক ক্রিয়েট হলো।
এবার একটা কত সুন্দর লুক ক্রিয়েট হলো। তো এটা কিন্তু তোমরা ঘরেও যে কাজকর্ম করো, অনেক সময় আমরা কি করি, বাসনপত্র পরিষ্কার করি, সিঙ্কে অনেক কাজকর্ম করি ঘরের, আমাদের শরীর থেকে যে শাল বা চাদরটা কিন্তু পড়ে যায়। সেক্ষেত্রে এরকম যদি করে থাকো তাহলে দেখো তোমাদের চারো সাইডে ঢাকা থাকবে, ঢাকা থাকবে আর হাত দুটো ঢাকা থাকবে। আর যদি তোমরা চাও হাতটাকে এরকম করে একটু সরিয়ে কাজকর্ম করতে পারবে, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আশা করি এই লুকগুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।